আবারও ভারতের বিপক্ষেই বাংলাদেশের খেলা। এশিয়ান কাপ বাছাই আগামী বছর প্রথম ম্যাচটা হবে চিরপ্রতিদ্বন্দ্বীদের সঙ্গে। সি গ্রুপে বাংলাদেশের বাকি দুই প্রতিপক্ষ হংকং ও সিঙ্গাপুর। যে গ্রুপ থেকে চ্যাম্পিয়ন দল যাবে সরাসরি দুই হাজার সাতাশ সালের এশিয়ান কাপে। মালয়েশিয়ার কুয়ালালামপুরে সোমবার চব্বিশ দলকে ছয় গ্রুপে ভাগ করা হয়েছে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
এশিয়ান কাপে নাম লেখানোর শেষ সুযোগ চব্বিশ দেশের। ছয় গ্রুপে ভাগ হয়ে খেলবে বাছাইয়ের তৃতীয় ও শেষ রাউন্ড। র্যাঙ্কিং হিসাবে পট চারে Bangladesh, সেখান থেকে C গ্রুপে।
Will be taken by Bangladesh.
গ্রুপ প্রতিপক্ষ সিঙ্গাপুর, হংকং হয়ে সবশেষ ভারত। দক্ষিণ এশিয়ার ফুটবলে দুদেশের চিরপ্রতিদ্বন্দ্বিতার কথা সবার জানা।
Second qualification, and their last first qualification was nineteen eighty.
র্যাঙ্কিংয়ে গ্রুপের সবার নিচে লাল সবুজের দল। Football, cricket সহ যে কোনো ডিসিপ্লিনে বাংলাদেশ ভারত match মানেই মাঠের লড়াই ছাপিয়ে বাড়তি কিছু।
Last Asian Cup in Qatar, and they are looking for six qualifications.
সেই ভারতের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের বাছাইয়ের তৃতীয় রাউন্ড মিশন। পরের দুটি হোম ম্যাচ সিঙ্গাপুর আর হংকংয়ের বিপক্ষে। দু হাজার পঁচিশ সালে পাঁচটি আর পরের বছরের একত্রিশ মার্চ বাছাইয়ের শেষ ম্যাচ খেলবে বাংলাদেশ। বাছাইয়ের তৃতীয় রাউন্ডের ছয় গ্রুপের শুধু গ্রুপ চ্যাম্পিয়ন পাবে দু হাজার সাতাশ সালের এশিয়ান কাপের টিকিট, যা স্বাগতিক Saudi Arab. Faizul Islam, Channel twenty four, Dhaka.